একটা দুপুর, যেখানে শিশুরা হেসেছিল স্কুল বেলায়, তাদের খাতা, কলম, স্বপ্ন সব ছিল ঠিকঠাক। কিন্তু হঠাৎ, হঠাৎ আকাশ ফুঁড়ে এলো আগুনের ডানা, বিষাক্ত এক যন্ত্র বিমান ভেঙে দিল নিরাপত্তার দেয়াল। কেউ কিছু বোঝার আগেই সব তছনছ হলো, শব্দে থেমে গেছে। শুধু কান্না বেজে চলেছে মায়েদের কোল। জুনায়েদের খাতার পাতাও এখন ছিঁড়ে গেছে। তার নামটা হয়তো রেজিস্টারে রয়ে যাবে, কিন্তু সে আর আসবে না। ২১শে জুলাই ২০২৫, উত্তরার মাইলস্টোন স্কুল। এই ঘটনাটি কি আমরা ভুলে যাব? কখনোই না। স্মৃতির পাতায় থেকে যাবে, এতগুলো তাজা প্রাণ কেড়ে নিল এই একটা দুপুর।